নির্যাতিতার বিচার চেয়ে পথে নামলো ভাটপাড়া অমরকৃষ্ণ পাঠশালার প্রাক্তনীরা।
লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? এই তুমি আমি আবার কে?
লড়াই জিতবে কে? তাই তো বলি লড়াই চাই,
লড়াই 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 চাই।
নির্যাতিতার বিচার চেয়ে এবার পথে নামলেন ভাটপাড়া অমরকৃষ্ণ পাঠশালার প্রাক্তনীরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে শনিবার সন্ধ্যে মিছিল করেন উক্ত স্কুলের প্রাক্তনীরা। সেই মিছিলে বহু সাধারণ মানুষও সামিল হয়েছিলেন। স্কুলের কাছ থেকে মিছিল শুরু হয়ে নৈহাটি পর্যন্ত যায় সেই মিছিল। মিছিল থেকে প্রতিবাদীরা স্লোগান তুললেন, সব মানুষের একই স্বর, চাইছে বিচার আরজিকর। আর আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসক খুনের ঘটনায় জড়িতরা শাস্তি না পাওয়া পর্যন্ত তারা পথে নেমে আন্দোলন চালিয়ে যাবে হুঁশিয়ারি দিলেন শিল্পাঞ্চলের বুকে নামকরা স্কুল অমরকৃষ্ণ পাঠশালার প্রাক্তনীরা।
We want justice. You want justice. I want justice. We want justice. We want justice.
We want We want I want We demand I demand You demand We demand Amar Krishna We want Ismohan দুই গ্যালারি দুই gallery Justice for
justice. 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 R G Kar.
R G Kar, R G Kar.
বললে সাথী হাল্লা বল, হাল্লা বল, হাল্লা বল, বললে সাথী হাল্লা বল, হাল্লা বল, হাল্লা বল, मैं भी बोलूं तू भी बोल, হাল্লা বল, হাল্লা বল, तूने तूने उसमें बोल, হাল্লা বল, হাল্লা বল, বললে সাথী হাল্লা বল, হাল্লা বল, হাল্লা বল। मैं भी बोलूं तू भी बोल।